এই যে পড়বো এখন, জানি তুমি পড়বা।
আমি এটা
আবার মুরগি খা, হা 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 কর।
মুরগিটি উপাস এখন খাম দিতে যাইতেছো না?
সরা সরা মা সরা।
গাইজ দেখুন আমাদের নতুন খামার, মুরগির নতুন খামার। ওই যে দাদা সরে যাও সরে যাও সরে যাও সরে যাও, খ খ
ওই তো আরেকটা আছে।
ওই যে আসবো, সেটা এমনি বেশি খাইছে সব সময়।
ওই ছোট্ট মুরগি।
আমার তাসমিনের ফুলের বাগানটা দেখাও।
হ্যাঁ, নতুন ফুলের বাগান,
নতুন ফুলের বাগান লাগাই দিছো না, বাগানটা দেখাও। করে কিছু উদ্দেশ্য করে কিছু কথা বলো।
আমাদের নতুন খামার, সবাই দোয়া করবেন, আমরা দেখি কোন পর্যন্ত যাইতে পারি।
গাইজদের জন্য আরেকটা সারপ্রাইজ আছে, নিয়ে আসবো? আমি নিয়ে আসবো,
হ্যাঁ নিয়ে আসো।
দাঁড়াও ওকে ছাইরা দিই।
আপনাদেরকে কিউট কিছু বাবু দেখাবো, মুরগির
এগুলো আজকে নিয়ে আসো।
কিউট বাবু, কিউট বাবু, মুরগির কিউট বাবু কয়টা দেখাবো আপনাদেরকে। আর যে দুইটা গেছে ওইদিকে। আসো আব্দুল্লাহ, আসো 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 আসো। এই যে পড়বো এখন, জানি তুমি পড়বা মুরগির রশির সাথে।
এই যে আসো, আমাদের আব্দুল্লাহর মতো কিছু বাচ্চা আছে। আব্দুল্লাহ এদিকে আসো।
হ্যাঁ
এটা আব্দুল্লাহ, কত কিউট।
না, এটা
এটা আব্দুল্লাহ।
সব ডে হাতে না, তিনটা তিনটা তিনজনের।
না, এটা আমি এটা।
দে গালে দশায় খানি।
খা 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 খা।
অনেক কিউট গাইস, আব্দুল্লাহ দশায় খায়নি।
আব্দুল্লাহ খায় লাগবে। আবার আবার এদিক থেকে ধরো ধরো।
আমাদের নতুন খামার, সবাই আমাদের জন্য দোয়া করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন।
না না না, আবার দিতাছি।
খাও আব্দুল্লাহ একটা খাও, তাসমিম একটা খাও,
না
তিনজনে তিনটা খাই লাও।
খাও খাও খাও, এটা খাও,
হ্যাঁ হ্যাঁ দাও দাও,
মাথায় দি। আয়ো এদিকে আসো।
খাবে না আব্দুল্লাহ? খাও, মজা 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 মজা। এ হে সে রাখে আসো, এই যে দাও, রাখো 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 রাখো
দেখো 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 দেখো, তুমি আমাকে দেখো
রাখো রাখো রাখো। সালা গেছে তোরা।
তো, এটা আমার কাছে দে, এটা ফিটার খাম, তুই থুইস গালাই লাগছে।
এসে থাক, তুই আসো।
ফিটারটা দাও না, একটু ফিটার খাম রে, একটু শয়তানি করে দাও। হ্যালো গাইস, এটা তো আমাদের বাবু মুরগি। আবার মুরগি খা, হা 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 কর, হা কর, মুরগি খা, হা মুরগি খাইতায়া তুই ফাড়ি খাইবা, হা কর।
ধর রেখে আসো, রাখো, ঘরে নিয়ে যাও, যাও রেখে আসো।